গোসল করতে সেই মজা, ওরে মজার মজা। দেখুন কিভাবে ও গোসল করার প্রস্তুতি নিচ্ছে। এখন নামবে, নেমে এর ভিতরে এই যে দেখুন নেমে গেছে। এখন দেখুন চিত পটাং হয়ে চুপচাপ শুয়ে আছে শাওয়ারের নিচেই। এভাবে কি আপনারা গোসল করেছেন কখনো? শাওয়ারের নিচে ও চুপ করে শুয়ে আছে, দেখুন মজাই মজা। ওরে মজা, গোসলে সেই মজা। দেখুন চুপ করে শাওয়ারের নিচে শুয়ে আছে।
তোরা যেভাবে ঝর্ণার ভিতরে নিয়ে শুয়ে থাকিস মাথা, হ্যাঁ, ও যায় চুপ করে।
চুপচাপ থাকে। নিচে নাম সান।
এখন মহারানী গোসল করবে।
এই যে হাপুস, আসো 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 আসো, হ্যাঁ আসো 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 আসো, আচ্ছা তুমি আসো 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 আসো, হ্যাঁ হাপুস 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 হাপুস, আসো তো, ওখানে পানি নাই, আসো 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 আসো, আম্মা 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 আম্মা, আসো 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 আসো, হাপুস আসো হাপুস, তুমি একা একা দাও, হাপুস দাও, একা একা দাও। আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ আচ্ছা, মাম্মা মাম্মা, এই যে আসো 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 আসো, ওখানে পানি নাই, আসো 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 আসো, এই ডানাটা একটু দিয়ে বলো, আছে আছে,
কালকে ছুটি আছে, কালকে গোসল করাইতে লাগবে।
আসো। নামবে তা আমার নামে, আমার আবার উঠতেছিস কেন?
এই যে গোচু কাচু, গোচু কাচু। না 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 না, ওখানে পানি নাই। আসো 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 তাড়াতাড়ি, জায়গা ছেড়ে দে, ও করবে গোসল। না না না, গোসল করা দিলাম, আবার আমার সাথে পাঙ্গা। আসো।